নমস্কার, আমি astrologer baishali sarkar. আমাদের কাছে প্রচুর মানুষ আসে এবং তারা বলে যে আমাদের date of birth, time of birth, place of birth কিচ্ছু জানা নেই দিদি, কি করব? তাদেরও তো রাস্তা দেখাতে হবে। অনেক সময় তারা বলে আমার ফাল্গুন মাসে জন্ম, কেউ বলে আমার মাঘ মাসে জন্ম, আবার কেউ বলে আমার ভাদ্র মাসে জন্ম। এই মাস থেকেও কিন্তু আমরা একটা মানুষের সম্পর্কে সমস্ত কিছু ডিটেলসে বলতে পারি। যারা আমার কাছে আসেন তারা তো জানেন, এবং আমার অনুষ্ঠানগুলো আপনারা পরপর ফলো রাখবেন। 12টা মাস নিয়েই কিন্তু আমি বলবো, যার যে মাসটা নিয়ে, কারণ এটা আমাকে প্রচুর মানুষ রিকোয়েস্ট করেছেন যে দিদি আমাদেরটাও একটু বলবেন কার কোন মাসে জন্ম হলে কি হতে পারে। আজকে তাই আমি ভাদ্র মাসে যাদের জন্ম তারা কি ফল পাবেন, কোন দিক থেকে তাদের উন্নতি আছে, কোন প্রফেশনে গেলে তারা বেশি সাকসেস হয় এবং তাদের বিবাহিত জীবন কেমন হয়ে থাকে, বাড়িঘর তাদের কেমন হয়ে থাকে, অ্যাব্রডে সেটেল কি হতে পারবেন, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার কাট আজ সমস্ত কিছু সব বিস্তারে আলোচনা করব। তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে কিন্তু আপনাদের থাকতে হবে। মানে ভাদ্র মাসে যাদের জন্ম আছে তাদের আমি দেখেছি যে তারা কিন্তু ছোট বয়স থেকে একটু রিজার্ভ হয়, একটু চুপচাপ হয়, কম কথা বলে, একটু না কুচুও হয়ে থাকে, তারা একটু সুন্দরের পূজারী হয়। যাদের ভাদ্র মাসে, আপনারা মিলিয়ে নিন, যাদের ভাদ্র মাসে জন্ম হয়ে থাকে তারা কিন্তু সবার সাথে মিশতে চায় না, আবার যাদের সাথে মেশে তাদের সাথে কিন্তু লং টার্ম একটা বন্ধুত্ব তারা কিন্তু রেখে দেয়। তারা খুব বেশি ইয়ার্কি মজা ফাজলামো পছন্দ করে না, রুচিবোধ থাকে তাদের ভীষণ ভালো, একটু কনজারভেটিভ মাইন্ড থাকে এবং ভীষণভাবে কিন্তু তারা সৎ হয়, উদার মানসিকতা হয়, লোককে দিতে তুতে ভীষণ ভালোবাসে, আত্মা প্রচণ্ড উন্নত মানের হয়, খুব বড় মাপের মানুষ হয়ে থাকে এরা। এদের ক্ষেত্রে আমি দেখেছি এরা যদি সায়েন্স নিয়ে বেশি পড়াশুনো করে আর্টস বা কমার্সের থেকে, তাহলে কিন্তু এদের জীবনের সাকসেস রেট প্রচণ্ড বেশি হয়ে থাকে। সায়েন্সের আমি দেখেছি বা অ্যাডমিনিস্ট্রেটিভ দিকে যদি যায়, ভালো ডাক্তার যদি হতে চায়, তাদের কিন্তু ভাদ্র মাসের কানেকশন প্রবল। এবং ম্যাক্সিমাম যারা বড় লয়ার বা রাজনীতির ক্ষেত্রে যারা রাজনীতিবিদ বা পলিটিশিয়ান, তাদেরও কিন্তু ভাদ্র মাসে ম্যাক্সিমামের কিন্তু জন্ম হয়ে থাকে। এটা আপনারা মিলিয়ে নেবেন। আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনাদের কথা। এই কথাগুলো দীর্ঘ 24 বছর আমার প্র্যাকটিস জীবনে আমি দেখে এসেছি, সেটাই কিন্তু আজকে আপনাদের উজাড় করে দিচ্ছি।
এবং এদের ক্ষেত্রে দেখা যায় এরা ভীষণভাবে পরোপকারী হয়, সবার সাথে অত মেশে, কিন্তু নিজের একটা স্বতন্ত্র জায়গা এরা কিন্তু রেখে দিয়ে থাকে। এদের ক্ষেত্রে আমি বলবো যে এরা একটু খাদ্যরসিক হয়, কিন্তু এরা বাইরের ফুড থেকে বেশি ভারতীয়, বিশেষত বাঙালিয়ানা খাবার এরা কিন্তু পছন্দ করে বেশি। বা যে যে স্টেটেরই মানুষ হোক না কেন, তাদের যে ট্র্যাডিশনাল যে ফুডটা রয়েছে সেইটা খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসবে যাদের কিন্তু ভাদ্র মাসে জন্ম আছে। এটা আপনারা মিলিয়ে নেবেন। এবং তাদের ক্ষেত্রে দেখা যায় এদের দেখতে খুব সুন্দর হয়ে থাকে। আমি যতটা 12টা মাসের জাতক জাতিকা দেখেছি, ভাদ্র মাসের জাতক জাতিকাদের মধ্যে একটা আভিজাত্যপূর্ণ জিনিসটা কিন্তু এদের মধ্যে প্রবলভাবে আমরা দেখতে পাই। আভিজাত্য বা ভালো ভালো ফ্যামিলিতে বিলং করার যে গুণগুলো, সেই গুণগুলো কিন্তু আমরা এদের মধ্যে ভীষণভাবে দেখতে পেয়ে থাকি। ভাদ্র মাসে আপনি যে সেক্টরেই থাকুন না কেন, ভাদ্র মাসের মানুষরা কিন্তু খুব একাগ্রতা থাকে এবং লড়াকু হয়ে থাকে এবং যে কোনো জিনিসে এরা নাম্বার ওয়ান হওয়ার কিন্তু মানসিকতা রেখে থাকে। এদের মধ্যে আমরা দেখেছি যে এদের জীবনের ক্ষেত্রে কিন্তু 9 বছর, 18 বছর, 27 বছর, 28 বছর, 30 বছর, 38 বছর, 52 বছর, 56 বছর, 58 বছর, 62 বছর, 64 বছর, 69, এই ধরনের এজগুলো এদের জীবনে একটা মিরাকেলি চেঞ্জ আমরা কিন্তু পেয়ে থাকি যাদের ভাদ্র মাসে জন্ম হয়ে থাকে। এদের ক্ষেত্রে আমি দেখেছি এরা চাকরিজীবী হিসাবে কিন্তু ভীষণ সফল হয়। আমি প্রচুর বড় বড় ডাক্তারদের দেখেছি ভাদ্র মাসে জন্ম, প্রচুর লয়ারকে দেখেছি, ভালো ভালো মানে টপ লয়ার তো অনেক আছে, কিন্তু এক নম্বর যারা, আমি বললাম না এরা এক নম্বর হওয়ার মানসিকতা সবসময় রাখে। এক নম্বরের যারা রয়েছেন কলকাতা শহরে তাদের বা ওয়েস্ট বেঙ্গলে, তাদের কিন্তু সব কিন্তু ভাদ্র মাসে জন্ম, আপনারা মিলিয়ে দেখে নিন। এবং তার পাশাপাশি আমরা দেখেছি যে এদের মধ্যে কথা দেওয়ার প্রবণতাটা ভীষণ থাকে, অর্থাৎ যাকে যা কমিটমেন্ট করে, যত কিছুই হয়ে যাক, যতই ঝড়ঝাপটা লাইফে আসুক, সেই কমিটমেন্ট পালন করা কিন্তু এদের নেচারের মধ্যে কিন্তু রয়েছে। ভাদ্র মাসে যাদের জন্ম তাদের বিবাহ জীবন কিন্তু প্রেমজ সম্পর্ক, আমি বলে থাকবো বিয়ের থেকেও প্রেমজ সম্পর্ক কিন্তু খুব একটা ভালো হয় না। প্রথমেই বলেছি এরা কিন্তু কারো কাছে সবাইকে দিতে পারে, কারো থেকে নিতে পারে না, সবারটা শুনতে পারে, নিজেরটা বলতে পারে না। যার ফলে পাশের বাড়ির মেয়েটিকে ছোটবেলা থেকে ভালো লাগতো, তারপরে যখন তার বিয়ের কার্ডটা চলে এলো তখনও কিন্তু বুঝলো তাকে আর বলা হলো না। বলা কেন হলো না? ভয় পায় না, একদমই না।
ভয় পায় না, কিন্তু ওই যে রেসপেক্টের ব্যাপার, যে সে যদি ডিনাই করে দেয়, এই মানে অপমানটা সে কিন্তু নিতে পারবে না ভাদ্র মাসের যাদের জন্ম। কাজে সেই কারণে তারা বলাই হলো না। কাজে এই ধরনের তাদের প্রেমজ রিলেশনগুলো হয়, যেখানে হয়তো কাউকে ভালো লাগলে মুখ ফুটে তারা বলতে পারে না, বুক ফাটে তবু মুখ ফাটে না। এই ধরনের নেচার কিন্তু আপনারা মিলিয়ে নিন এবং দেখবেন আমি যে কথাগুলো বলছি এইগুলো একদম অক্ষরে অক্ষরে ভাদ্র মাসের জাতক জাতিকাদের মধ্যে হয়ে থাকে। এবং এদের বিবাহিত জীবনে আমি বলবো যে খুব অয়েল করা সেটা কিন্তু থাকে না, খুব গদগদ ব্যাপার সেটাও থাকে না, কিন্তু স্ত্রীকে রেসপেক্ট দেওয়া, ভালোবাসা, তার প্রতি ডিউটি করা, এই জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো করে। ডিউটি প্রবণতা এদের মধ্যে প্রচণ্ডভাবে থাকে, কিন্তু ওই যে বললাম নিজের খোলসটা ছেড়ে কিন্তু বেরোতে পারে না, খুব ইমোশনাল হতে পারে না, যার ফলে প্রকাশটা করতে, ইমোশনাল হয়তো থাকে কিন্তু প্রকাশটা করতে পারে না। স্ত্রীকে হয়তো কোনো কিছু গিফট দিচ্ছে কিন্তু সে পড়ার পরে যে একটা রিয়াক্ট করবে সেটা কিন্তু সে করতে পারে না। এইগুলো কিন্তু ভাদ্র মাসের জাতক জাতিকাদের মধ্যে হয়। এরা ভীষণ কর্মকে প্রাধান্য দিয়ে থাকে, কর্ম এদের ভালোবাসা, কর্মই হচ্ছে এদের জগৎ, এবং কর্মের জন্য এরা বাড়ি ছাড়তে পারে, পরিবার ছাড়তে পারে, সবকিছু ছাড়তে পারে। কর্মকে কিন্তু আর সম্মানকে এরা পয়সার থেকেও এরা কিন্তু সম্মানকে বেশি রেসপেক্ট দিয়ে থাকে। ভাদ্র মাসের যাদের জন্ম হয়ে থাকে তাদের ক্ষেত্রে বলে থাকবো LKOB এই লেটারের জাতক জাতিকাদের সাথে খবরদার কিন্তু আপনারা কোনো বিয়ে বা সম্পর্কের জায়গাতে যেতে যাবেন না। যারা ভাদ্র মাসের জাতক জাতিকা তারা কিন্তু এই লেটারগুলোকে অ্যাভয়েড করবেন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনারা বেশি এগোবেন না এই লেটারগুলো থেকে। এরা খুব মানে পুরনো জামা কাপড় কিন্তু একদম আয়রন করা জিনিস পরতে পছন্দ করে। অনেকেই আছে ভাদ্র মাসে যাদের জন্ম মেয়েরা, তারা কিন্তু জাং জুয়েলারি পরতে পারে না, অল্প পরবো কিন্তু সোনা পরবো, সোনার প্রতি আসক্তি তাদের ভীষণ থাকে। আমি ভাদ্র মাসে জাতক জাতিকাদের মধ্যে পুরুষদের দেখেছি প্রত্যেকটা অকেশনে স্ত্রীকে যদি তার ক্ষমতা থাকে ছোট হলেও একটা করে কিন্তু সোনার গিফট দিয়ে থাকে। এটা কিন্তু এদের একটা নেচার, সোনার প্রতি একটা কিন্তু আপনি যত বড় বড় ব্র্যান্ডেড যত নাম করা সোনার দোকান রয়েছে তাদের যে মালিক দেখবেন ভাদ্র মাসের কাছাকাছি কিন্তু তাদের জন্ম হয়ে থাকে। এটা আমি খেয়াল করে দেখেছি, যারা সেই বিজনেসটাকে একটা বড় জায়গায় নিয়ে গেছে এবং তাদের যে রুচিশীলতা, তাদের দেখেই যে আভিজাত্য সেটা কিন্তু বোঝা যেত। এবং আমি দেখেছি যে ভাদ্র মাসে যাদের জন্ম হয়ে থাকে তারা কিন্তু মানুষকে কিন্তু খুব হেল্প করে, তার কিন্তু প্রকাশটা নেই, অর্থাৎ কাউকে জানিয়ে তারা কিন্তু করে না। প্রচুর ছেলেমেয়েকে শিক্ষা দিয়ে থাকে, প্রচুর ছেলেমেয়ের বিয়ে দিয়ে থাকে, প্রচুর ছেলেমেয়েকে হয়তো অন্ন দিয়ে থাকে, কিন্তু তারা কাউকে বলতে যায় না যে আমি এটা করি। জাহির করা ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে একদমই নেই। ভাদ্র মাসের ক্ষেত্রে আমি বলে থাকবো বাড়িঘর করার ক্ষেত্রে এদের কিন্তু পূর্ব দিকটা আর উত্তর দিকটা যদি এরা দেখে করে, ভাদ্র মাসে যাদের জন্ম হয়ে থাকে, তাহলে তাদের জীবনের বাড়ি করার পর থেকে কিন্তু উন্নতিটা বেশি আসে। 28 বছর বয়সে কিন্তু তারা বাড়িঘর করার একটা প্রবণতা থাকে। 28-এ যদি না হয় তাহলে 37 বছরে গিয়ে তাদের একটা বাড়িঘর করার প্রবণতা থাকে। 37 বছরে যারা করে উঠতে পারেন তারা 41 বছরে গিয়ে করার একটা মানসিকতা রাখে। কাজেই যাদেরই ভাদ্র মাসের জন্ম হয়ে থাকে তারা এই জিনিসগুলো খেয়াল করবেন, পূর্ব দিক উত্তর দিকটা ক্লিয়ার রাখবেন এবং আপনাদের শারীরিক জায়গা থেকে এরা খুব লড়াকু হয় এবং মানে কষ্ট সহিষ্ণু হয়ে থাকে, যার জন্য রোগ ঘোগগুলো ইমিউনিটি পাওয়ারও কিন্তু এদের ভালো হয়। ভাদ্র মাসে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দেখেছি টুকটাক রোগ হয় না, কিন্তু তাদের ক্ষেত্রে মেন দেখা যায় হচ্ছে বড় বড় রোগ, যেমন হার্টের সমস্যা, কোলাইটিসের সমস্যা, গাইনির সমস্যা, সুগারের সমস্যা বা কোনো রকম পেনের সমস্যা, এই ধরনের রোগগুলো কিন্তু তাদের প্রচণ্ডভাবে ভোগায়। আর একটা হয় তাদের হেয়ার ফল হওয়ার সমস্যা কিন্তু ভাদ্র মাসের জাতক জাতিকাদের আমি ভীষণভাবে দেখে এসেছি। কাজেই সেক্ষেত্রে বলে থাকবো যাদের ভাদ্র মাসের জন্ম আছে তারা কিন্তু গরম খাবার খেতে পছন্দ করে, ঠান্ডা খাবার, বাসি খাবার এরা একদম খেতে চায় না। ফ্রিজে রাখা যত ভালো খাবারই হোক এরা কিন্তু খেতে চায় না। আপনি একটা মাছের ঝোল ভাত করে দিন টাটকা, সেটা খেতে খুব ভালোবাসবে। মাংসের ঝোল ভাত করে দিন টাটকা, সেটা খেতে ভালোবাসবে। আর একটা জিনিস হচ্ছে এরা কিন্তু জীবনের মানে একটা বয়সের পর এরা স্পিরিচুয়াল লাইনে কিন্তু চলে যায়। অর্থাৎ তার অনেক সময় যে ঠাকুর দেবতা করে তা না, মানুষের সেবা করে, কোনো কিছুর সাথে যুক্ত হয়ে সৎ কর্ম করে, মানে তাদের চলার পথটাই একটু কিন্তু আলাদা হয়ে থাকে। ভাদ্র মাসের জাতক জাতিকাদের মধ্যে অনেক গুড কোয়ালিটিস থাকে, আর এই গুড কোয়ালিটিসগুলো যাতে সব বিস্তারে আপনাদের জীবনে সাজিয়ে নিতে পারেন তার জন্যে 5টা ব্যাম্বো স্টিক লম্বা আপনার বাড়ির পূর্ব দিকে কিন্তু রেখে দেবেন। দেখবেন পজিটিভ এনার্জি তার থেকে কিন্তু আপনার বাড়িতে ফ্লো করবে। ভাদ্র মাসে যারা জন্ম তারা ভীষণ পজিটিভ চিন্তাভাবনা, তবে এদের অনেক সময় খুব মাথা গরম হয়ে যায় এবং রোজ তারা রাগ করে না, কিন্তু যেদিন করে, যে ব্যাপারে করে, সেই মানে চরণ আর কিন্তু তারা কিন্তু পার হয় না, অর্থাৎ সেই দিকেই আর তারা যেতে চায় না যার সাথে অশান্তি হয়, সেদিক থেকে কিন্তু তারা একটু জেদি প্রকৃতির হয়ে থাকে। আপনাদের বলবো যাদের ভাদ্র মাস রয়েছে এই গুণগুলো আপনাদের মধ্যে অবশ্যই রয়েছে। আপনারা যদি দেখেন যারা ভাদ্র মাসের যাদের জন্ম তারা গাড়ি কেনে একটু বড়, অনেকগুলো চাকার গাড়ি তারা কিন্তু, বা বড় গাড়ি কিনতে তারা কিন্তু ভালোবাসে, বড় বাড়িতে থাকতে তারা কিন্তু খোলামেলা বাড়ি, খুব লাক্সারি না হলেও বড় সড়ো বাড়িতে তারা থাকতে মানে একটা ব্র্যান্ড হিসেবে তারা কিন্তু জীবনে চলতে চায়। একটা জামা কাপড় কিনবে, তারা কিন্তু ব্র্যান্ডেড দোকান থেকে কিনবে। এই ধরনের ভাদ্র মাসে যাদের জন্ম তাদের নেচার কিন্তু হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই এইটাই মিলছে আপনাদের সাথে। যাদের মিলছে অবশ্যই জানাতে ভুলবেন না। হোয়াটসঅ্যাপ করবেন আমাকে 8697339671-এ। আর যারা সমস্যায় রয়েছেন, কষ্টে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, তাদেরকে বলবো একবার আমার কাছে কিন্তু আসতে হবে। যারা এসছেন, আমি চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে কাজ করে থাকি, তারা প্রত্যেকেই কিন্তু সাকসেস পেয়েছেন তাদের জীবনে। আপনি কি সাকসেস পেতে চাইছেন? জীবনের সাফল্য আমরা সবাই পেতে চাই, আর সেটা যাতে পান, হাতের মুঠোয় নিয়ে আসতে পারেন, তার জন্য কি করতে হবে? জীবনের সমস্যাগুলো এখনই ড্রেনেজ করে দিতে হবে। তার জন্য কিন্তু একবার আমার সাথে যোগাযোগ করতে হবে। The essence of astrology কে আপনারা প্রতিদিন রাত্রি 9টায় দেখতে ভুলবেন না। আর the essence of astrology চ্যানেলটিকে আপনারা ভালোবাসেন, দেখেনও, আমাকে তো ভালোবাসেনি। তার পাশাপাশি যেটা ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে। যদি আমাকে ভালোবাসেন, আমার অনুষ্ঠানটা দেখতে ভালো লাগে, আপনাদের কাছে একটাই আবদার, আপনাদের কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিতে হবে। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমি উত্তম রায় বলছি, বেহালা চৌরাস্তা থেকে। আমি দিদির কাছে আজকে আসতেই বিগত 3 বছর ধরে, তবে দিদির কাছে আমি যে উপকার পেয়েছি সেটা কোনোদিনই ভোলার নয়। কারণ আমার ব্যবসা বাণিজ্য আমার একদম তলানিতে গিয়ে ঠেকেছিল। দিদির কাছে আসি, দিদি আমাকে পরামর্শ দেন এবং দিদি যে কাজগুলো করতে বলেছিলেন সেইগুলো আমি অতি যত্ন সহকারে এবং মন দিয়ে কাজগুলো করি। এবং 6 মাসের মধ্যে আমি দিদির কাছে যে রিপোর্ট পাই বা মানে আমার যে ফিডব্যাক পাই সেটা অতুলনীয়। এবং আজ আমি সত্যিকারের খুবই ভালো আছি। আমার ছেলে মেয়ে বউ নিয়ে খুব, এমনকি আমি রাস্তায় পর্যন্ত বসে গেছিলাম, সেখান থেকে দিদি আমাকে উদ্ধার করেছে। হ্যাঁ, তাই আমি আপনাদেরকেও বলি, যাদের সত্যি অসুবিধা আছে তারা দিদির কাছে আসুন, দিদির পরামর্শ নিন, দিদি যে কথাগুলো বলে সেগুলো আপনারা শুনুন এবং দিদি যে কাজগুলো দেয় সেগুলো আপনারা মন দিয়ে করুন, আপনাদের অবশ্যই ফল মিলবে। এটুখানি বলছি যে দিদির উপর ভরসা রাখলে সে কাজ হবেই।